আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি চ্যানেল বাংলা সংবাদে। চ্যানেল বাংলা তথ্যচিত্রে এবং সহকর্মীর কণ্ঠে এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
শেরপুরের শ্রীবরদী উপজেলার বালিঝুরি রেঞ্জের সংরক্ষিত বনাঞ্চলে বন্য হাতির আক্রমণে মারা গেছেন লাকড়ির সংগ্রহে যাওয়া আহমদ আলী নামে ৬৫ বছর বয়সী এক বৃদ্ধ। বুধবার সকাল ১০টার দিকে ছোট বালিঝুরি পাহাড়ের বনাঞ্চলে এই দুর্ঘটনা ঘটে। নিহত আহমদ আলী পার্শ্ববর্তী মালাকুচা গ্রামের কানাই শেখের ছেলে। বালিঝুরি রেঞ্জ কর্মকর্তা সুমন মিয়া জানান, সকালে আহমদ আলী সহ স্থানীয় দুই ব্যক্তি ছোট বালিঝুরি পাহাড়ের সংরক্ষিত বনে লাকড়ি কাটতে যান। সকাল ৯:৩০ থেকে ১০টার দিকে গহীন ওই বনে থাকা বন্য হাতির দল আকস্মিক আহমদ আলীর উপর আক্রমণ চালায়। এ সময় তাকে সুরে পেঁচিয়ে ও পায়ে পিষ্ট করে হত্যা করে চলে যায় হাতির দল। এদিকে সঙ্গে থাকা অপরজন দৌড়ে এসে বিষয়টি আশেপাশের লোকজনকে জানালে স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে আহমদ আলীর নিথর দেহ উদ্ধার করে। পরে তাকে শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.